মিরপুরের ভিতরে কোথায় পাবেন বেতের তৈরি ঘর সাজানোর এরকম সুন্দর সুন্দর জিনিস অনেকটা কম টাকায়, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sin Thi and welcome back to new video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই লোকেশনটা কোথায়, এই দোকানটা যেখানে তোমরা রুম ডেকোরেশনের বেতে তৈরি বা সিরামিক্সের সব ধরনের জিনিস পেয়ে যাবে অনেকটা রিজনেবল প্রাইস। সো ফার্স্ট এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সাইজ অনুযায়ী সবচেয়ে ছোটো সাইজটা হচ্ছে চল্লিশ টাকা, তারপরে আস্তে আস্তে দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এভাবেই। আর এখানে যে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দেড়শো টাকা, দুইশো টাকা, চারশো টাকা এইরকম। আর এই যে এই বাঁশের এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম। এটারও সাইজ অনুযায়ী সবচেয়ে ছোটো সাইজটা হচ্ছে একশো টাকা, এর থেকে আর একটু ছোটো। তারপরে এখন যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছিল দুইশো টাকা। এগুলো কিন্তু বেতের হিউজ কালেকশন রয়েছে রুম ডেকোরেশনের। কিছু কিছু জিনিসের প্রাইস একটু বেশি চাবে, বাট এটা যেহেতু রোড সাইড মার্কেট, তোমরা চাইলে অনেক বার্গেনিং করে নিয়ে আসতে পারবে। আর আমি কিন্তু ভিডিওতে অবশ্যই লোকেশনটা শেয়ার করবো ভিডিওর লাস্ট অথবা মাঝখানে, সুতরাং ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এগুলো কত করে ভাইয়া? ছয়শো পঞ্চাশ। এত বেশি কেন? হ্যাঁ।
এই ছোটগুলো তিনশো না? বাবুই পাখির বাসা। এই বড়টা হচ্ছে ছয়শো টাকা, ফুল পাতা সব সহ। এটা একটু বেশি লাগতেছে, এগুলো কম। ওইটা তিনশো টাকা। ওর পরে এই যে বাবুই পাখির বাসাটা, এটা
এর সেট নিলে কত গো?
মাল্টিপ্লান
হ্যাঁ হ্যাঁ বুঝলি না,
ছয়শো পঞ্চাশ
নেবেন কত? এই হ্যাঁ আর ভাই স্পেসিফিক কয় তাহলে দিতে পারবেন, তাহলে দেখি।
ফুল সেট।
আর যদি পাও যে না আকাশ শুনতে তাহলে বল ভাই বল, আমরা তো
এখানে বিভিন্ন ডিজাইনের বাবুই পাখির বাসা আছে, ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ, সব সাইজ অ্যাভেলেবল আছে।
এই চুড়িগুলো কত?
ওটা দুশো পঞ্চাশ।
আল্লাহ, এত বেশি কেন? এই চুড়িগুলো তো তিরিশ টাকা করে।
আপনার পেজের নাম কি?
এর লোকেশনটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর কলেজের অপোজিটে, মিরপুর শপিং সেন্টারের সামনে, একটু সামনে। এই যে এগুলো অনেক সুন্দর, অনেক বাজেট ফ্রেন্ডলি, আশি টাকা, সত্তর টাকা করে। কিছু কিছু জিনিসের দাম একটু বেশি, আবার কিছু কিছু জিনিস অনেকটা রিজনেবল প্রাইস। এই ওয়াল হ্যাঙ্গারগুলো একশো বিশ টাকা করে, একশো টাকা করে। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা বারবার বলেন লোকেশন দেই না, লোকেশন দেই না, এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই, মিরপুর কলেজের অপোজিটে বা একটু সামনে, মিরপুর শপিং সেন্টার ওই যে, আর এখানে এই যে এই দোকানটা।